আগো ভাবিজি, ভাবিজি, এই যে কন্ট্রাক্টর আছে, লেবারের ব্যথা যন্ত্রণা বেদনা কি বুঝবে? আমি তোমাকে কইছি, তুমি শোনো।
এ মজুরটাকে কাজে পাঠাইছি, এখনো কি কাজ হয়নি? এ বদমাশ মজুরটাকে ফোনও করিনি, ফোনটাও তুলেনি। ওকে যাইডি দাঁড়া, এখনো কি কাজ হয়নি?
ও ঠিকাদার ম্যাম, ও ঠিকাদার ম্যাম, আসছো?
না, আইসিনি, আমি তো ঘরে ঘুমিয়ে আছি। আগো, তোমার দরে মজুরটাকে যে কাজে লাগাইছি, সকাল নু তো আসছে, সে কি ঠিকঠাক কাজ করে রে?
না, মজুর তো কাজ করতে আইসেনি। এ ঠিকাদার মনকে চরিত্র খুব খারাপ, যেন মজুরকে যেন কি পাইছে আর কি। মজুর মনকে খাটি খাটি এ ঠিকাদার মনে পকেট ভরা আছে।
अच्छा।
আগো, তুমি কি গুজুর গুজুর করছো?
আগো না না, কিছু কইনি।
আগো, মজুরটা কাই কাজ করে আমাকে একটু দেখাইবো, চলো তো।
আইসো, আর সেধারে কাজ করে, আইসো।
अभी मजा आएगा ना भिड़ू।
আইসো। হ্যাঁ, এই যে দেখো, মজুর কাজ করেছে।
ওই মজুর, ওই মজুর, কি কাজ হটো রে?
আরে কি হয়েছে কি? মজুর মজুরকে একদম আমাকে করবো না, ডাকবো নি। সম্মান নেই একটু আমার নাকি? লেবারকে ডাকবো, মজুর একদম করবো নি। মজুর, মজুর। শালা এখন আমাকে জানেনি, আমাকে লে খাটাটে, আমার পয়সা কমিশন লেটে, বেশি বড় বড় কথা। যার সময় ঘর পালিয়ে যেতাম, আর এখন তোর কাছে আমি। আমাকে একবার জানেনি। নাইনকে ন ক্লাস কম আছে আমার পড়া, আমিও লালু। আগো ভাবিজি, ভাবিজি, এই যে কন্ট্রাক্টর আছে, লেবারের ব্যথা যন্ত্রণা বেদনা কি বুঝবে?
अच्छा।
আমি তোমাকে কইছি, তুমি শোনো।
क्या चाहते हो?
আরে লেবারের যন্ত্রণা এই ঠিকাদার মেয়া বুঝে না। রে ঘরেতে বউর কাপড় নেই, সেটাও জানে না। এই ঠিকাদার মেয়ার কাজ আমি আর করব না।
No, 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 no.
ঘরেতে চাউল নেই, তাও জানে না। ঘরেতে আমার খাবার নেই, বাচ্চা যে খাইতে পায়নি, তাও এ বুঝে না। ঠিকাদারের এই কাজ আমি আর করব না, আর করব না।
বাবা, বাবা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ।